জনাব নুরুল ইসলাম নাহিদ টাক্কু, তুমি নাও তো আমার কাকু। আপনি যেভাবে একের পর এক শিক্ষার ধরন পরিবর্তন করে আপনার মানসিক বাধাগ্রস্ততার প্রমাণ দিচ্ছেন তা লাজবাব। আপনি যেভাবে সাতটা সৃজনশীল লেখাটাকে বাধ্যতামূলক করলেন তা আসলেই হিংসনীয়। এই সাতটা সৃজনশীল লেখাকালীন সময়ে আমার 5 টাকার হাই স্কুল কলম যে মাঝপথে মৃত্যুবরণ করবে তা নিঃসন্দেহে বলা যায়। জানাজায় আসবেন কিন্তু। আর যদি 15 টাকার ব্যক্তিত্ব সম্পন্ন কলম দ্বারা লেখা শুরু করি, তবুও তা আমার বিরুদ্ধে মানহানি মামলা দায়ের করবে তা বলা বাহুল্য। এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা দেখে বলা যায় সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আপনি বলবেন ইংরেজি ও বাংলার মতো সাবজেক্টগুলোতেও চিত্র আবশ্যিক। চিত্র ছাড়া এই সাবজেক্টগুলো রসহীন। তার অর্থ দাঁড়াচ্ছে ট্রাফিক জ্যাম নিয়ে প্যারাগ্রাফ লিখবার সময় পাশে ট্রাফিক জ্যামের এক সুবিশাল দৃশ্য আঁকতে হবে। হা হা হা, বিশাল করে লল। মাইন্ড করবেন না টাক্কু মশাই, একটু হেসে নিলাম, আর কন্ট্রোল করতে পারলাম না। আপনার দ্বারা সবই সম্ভব। বাংলাদেশের শিক্ষার্থীদের মস্তিষ্ক গরম করে আপনি যে কি মজা পান তা আপনার টাকটাই ভালো বলতে পারবে। চান্স পেলে বিদেশিদের কাছে আপনার টাকটাকে ইনস্ট্রুমেন্টাল হিসেবে ব্যবহার করার জন্য আবেদন করতাম। আপনার মানসিক ভারসাম্য ফিরে আসুক এই দোয়া করি। শিক্ষার্থীরা কেউ আমিন না বলে যাবে না, জোরসে বলো আমিন। বাংলাদেশের সকল শিক্ষার্থীদের মানসিক অবস্থা স্ক্যান করে রিপোর্ট করলাম আমি মিথিলা।